শুভ সপ্তমি। সবাই ভালো আছেন আশা করি। আমরা সবাই খুব হইচই করি এই কটা দিন, আনন্দ করি। অনেকেই প্রচুর মণ্ডপে মণ্ডপে ঘোরেন, আনন্দ করেন, হইচই করেন, সারা দিন রাত্রে মিলে ঠাকুর দেখেন, ঠাকুর দেখে আনন্দ পান। আমরা যেটা করি না অনেকেই, যে রেগুলার দেবীর বন্দনা করি না অনেকেই। অনেকেই দেবীর স্তুতি করি না রেগুলার, অনেকেই দুর্গা মায়ের বীজ মন্ত্র জপ করি না রেগুলার, অনেকেই আছে যারা দুর্গা মন্ত্রই জানে না। শুধু 5 দিনের আনন্দ করার জন্যে হইচই, কেনা কাটা, ঘোরা বেড়ানো সব থাকে, কিন্তু মাকে ঠিকমতো ডাকতে হলে শুধু এই 5 দিন কেন, সারা বছর ডাকতে হয়, তবেই কিন্তু মা দুর্গতি নাশ করেন। এই 5 দিন তো অবশ্যই, কিন্তু সারা বছর যদি ডাকা যায় মন দিয়ে, অন্তর দিয়ে, চোখের জলে যদি ঠিকমতো ডাকা যায়, ঠিকমতো তার পুজো করা যায়, সব পুজোই যে আড়ম্বর হবে তা নয়, মনের মন্দিরেও তাকে পুজো করা যায়। সেইভাবে যদি রেগুলার পুজো করি না, তিনি আমাদের দুর্গতি অবশ্যই নাশ করবেন। তিনি আমাদের পরীক্ষা করেন, কষ্ট দেন, দুঃখ দেন, কখনো কখনো চরম পরিণতিও হয়, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তাকে ডেকে যেতে হয়। তার পরীক্ষায় যদি আমরা পাশ করি, অবশ্যই তিনি আমাদের দুর্গতি থেকে হরণ করবেন, দুর্গতি নাশ করবেন, দুর্গতি হরণ করবেন। আর একটা কথা, মা শুধু আনন্দ দেবার জন্য আসেন তা নয়, মা আমাদের শিক্ষা দেন, একতা, শক্তি, তেজ এইসব অর্জন করতে হয়। আমাদেরকে আরও শক্তিশালী হতে হবে, আমাদেরকে আরও শক্ত হতে হবে। সামনের দিন আমাদের লড়ার জন্যে প্রস্তুত হতে হবে, কারণ আসরিক শক্তি চারিদিকে প্রচুর বৃদ্ধি পেয়ে গেছে। আসরিক শক্তিকে লড়ার জন্যে আমাদের সনাতনী শক্তিকে জাগ্রত হতে হবে, একতা হতে হবে, বল লাভ করতে হবে, শক্তি লাভ করতে হবে। সবাই ভালো থাকুন, এক থাকুন, শক্তিশালী হন, এই মায়ের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থাকুন। শুভ সপ্তমি।